বীরপাড়া রথমেলা দেখার আমন্ত্রণপত্র, কলমে পার্থ চক্রবর্তী। শোনো যদি মোর কথোপকথন, দিলাম তোমায় বীরপাড়া রথমেলা দেখার আমন্ত্রণ। রথের রশি টানতে হলে কালীবাড়িতে এসো, টানতে যদি না পারো তবে হরি মন্দিরে বসো। শুরু হবে মোদের রথ কালীবাড়ি থেকে, থামবে যেথায় রথের চাকা হরি মন্দিরের গেটে। পনেরো দিন চলবে মেলা, হই হুল্লোড় যত, মিলন মেলা হবে হেথায়, দোকান কত শত। উপচে পড়া মানুষের ভিড়, ঠেলাঠেলি চলে, ভিড়ের চোটে লোকের মন আনন্দেতেই দোলে। অন্য কোথাও যেও না আর ভাই, এই মেলাতেই এসো চলে, মনের মতো জিনিস পাবে যা ঘর সাজিয়ে তোলে। ঘূর্ণিতে ঘুরপাক খাও, উঠাই চড়াই নাগর দোলায়, পাঁচ টাকার মামলা, বড় বড় গামলা, ভাগ্য পরীক্ষায় মন যে মোদের দোলায়। ইচ্ছে হলে বেলুন ফাটাও বন্দুক ঘরে গিয়ে, কেনাকাটা বেজায় মজা এই মেলাতে ঘুরে। জিলিপি খাও, পপকর্ন খাও, খাও আমুল ভ্যানিলা আইসক্রিম, পান খাও আর মজে যাও এই মেলাতে গিয়ে। সবার শেষে বলবো আমি, এই মেলাতেই এসো, রথ দেখা আর কলা বেচা দুটোই করে বসো। আজ যেখানেই যাও না কেন, সকলেই এলে মেলায়, মনটা খুশি হবে ভারী চেনা মানুষের মেলায়। নিমন্ত্রণ দিলাম তোমায়, নিও গ্রহণ করে, বীরপাড়া রথ মেলাতেই এবার যেও ঘুরে।